মানুষ জাগবে ফের। আনিসুল হক। হে তরুণ, হে যুবক, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা। আবার আসবে দিন সূর্যিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে ফের, জাগবে মানুষ। নিদারুণ দুঃসময়ে আমাদের অধিবাস আজ। নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন। কামরুলি জানোয়ার দাঁতে ঘষে দাঁত, জয়নুলের কাকেরা করে কাঁ কা। স্বদেশ ভাগাড়ে কাক কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই। হতাশা ও ধোঁয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই। মানুষ নিরাশ আজ, মানুষের আস্থা নেই আলোকের প্রতি। মানুষ নিরন্ন আজ, মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি। চারিদিকে অন্ধকার, ছিদ্রহীন, শেষহীন, অদ্ভুত আঁধার। বিলাপ ও আর্তনাদ ছাড়া কোনো উচ্চারণ নেই। আপোষ ও বেইমানি ছাড়া কোনো রাজনীতি নেই। উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই। সামরিক উর্দি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে গেছে সব, বেঘোরে অঘোরে যেন অনন্ত শয়নে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্র বন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে, তাঁতি, মাঝি, মাল্লা, কুলি, একবার প্রাণ খুলে কান পেতে ধরো, একবার অন্তর্দৃষ্টি মেলে দেখো, মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়ানিয়া সূর্যের মতন? মানুষ কি জাগে নাই তুফানের প্রচণ্ড গতিতে? মানুষ কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? মানুষ কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? 52-য় একদিন জেগেছিল সব, আবার আসেনি কি মহাজাগরণ সুমহান 71-এ? বেহেস্ত হতে নয়, মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কি হে গর্জে উঠে নাই? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কলিমুদ্দিন শেখ মুই, অম্পুরে আবাস হামার। বিশ্বাস কি হয় বাহে, এই মুই যুদ্ধে গেছিলাম। মুই তো একেলা নও, অনেকেই আসিল সাথত। লাঙ্গল ফেলিয়ে বাহে, এই হাতে অস্ত্র নিছিলাম। সময় দিয়াছে ডাক, আমার কি সাধ্য বসি থাকিব ঘরত? ঘরে বাহির হইয়া ঝাঁপ দিই আকুল গাঙ্গেতে। মোরে চোখে মোর এক ছবি, সামনের তীরেতে নতুন জীবন তো আছে এক। সোনার খাঁচায় নয়, কেমন স্বাধীন এক নতুন জীবন। আকুল বানের তরে ভাসি ভাসি যুদ্ধে চলি যাই। আমার দেশের লাগি কলিম কিষান মুই যুদ্ধে চলি যাই। মরণের ভয় ডর ফেলি মুই যুদ্ধে চলি যাই। দুমুঠা ভাতের লাগি যুদ্ধে চলি যাই। প্রাণের ভেতর জোশ, যুদ্ধে চলি যাই। দারুণ মিছিল আসে, মানুষের মুক্তির মিছিল। আসে চাষা, আসে চাষি, অস্ত্র তুলে নেয়। আসে ছাত্র, আসে যুবা, অগ্নি জ্বেলে দেয়। আসে মাতা, আসে বধূ, দাহ তেলে দেয়। মানুষের উদ্বোধনে অবিশ্বাসী হয়ো না মানুষ, মানুষের উজ্জীবনে আস্থাহীন হয়ো না সারথি। আবার আসবে সেই সময়ের বাঁক, আবার আসবে সেই জাগরণী ধবল প্রহর। ইতিহাসের প্রগতি রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষের অগ্রযাত্রা রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ।